আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে মজার একটা বিষয় নিয়ে আলোচনা করব। কিভাবে আমরা আজকে দেখব ফিউচার টেন্স থাকা সত্ত্বেও, কন্টিনিউয়াস থাকা সত্ত্বেও বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনিট হয়। আমরা এর আগে শিখছি যে যত ব ফিউচার আর যত স কন্টিনিউয়াস। আচ্ছা, এখন দেখো আমি যাব যাব ভাবছি, এই ভাবছি একটা ভার্ব, আমরা জানি যে বাক্যের বাংলা বাক্যের শেষে ভার্ব থাকে, তার আগে দুটো ভার্ব আছে একই ধরনের। যাওয়া, যাওয়ার যাবর ইংরেজি হলো গো, ফিউচার টেন্স, তা উইল হওয়ার কথা, উইল অথবা শ্যাল হওয়ার কথা ছিল। কিন্তু ভাবার সাথে যদি দুটো ভার্ব একসাথে থাকে, একই ভার্ব দুইবার যদি থাকে, তাহলে ওই ভাবার ইংরেজিটা হবে হলো think. কী হবে? think. যেহেতু আবার একটা ভার্ব আছে অথবা নাউন আছে, তাহলে সেক্ষেত্রে একটা প্রিপোজিশন লাগে, সেটা হলো of. I think of going, আমি যাব যাব ভাবছি। এরকম যদি থাকে, আমি খাবো খাবো ভাবছি অথবা খেলবো খেলবো ভাবছি। যেমন ধরো এখানে খেলবো আছে, এখানেও খেলবো আছে, দুইবার আছে ভাবছি। ভাবার ইংরেজি হলো আমরা খেলবো খেলবো ভাবছি, ভাবার ইংরেজি হলো think অফ, কে ভাবছে আমরা। তারপর খেলার ইংরেজি হলো প্লেয়িং, যেহেতু প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যোগ হয়। সে পড়বে পড়বে ভাবছে, হি থিঙ্কস, থিঙ্কের সাথে যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার, এই জন্য ভার্বের সাথে এস, থিঙ্কস অফ রিডিং, পড়বে পড়বে, এটা ভার্বের সাথে আইএনজি। তারপর দেখো রীতা গোসল দিবে দিবে ভাবছে, Rita thinks, third person singular হওয়ার জন্য ভার্বের সাথে এস বা ইএস অফ। তারপরে টেকিং এ বাথ মানে হলো গোসল দেয়া, টেকিং বাথ এ বাথ মানে হলো গোসল দেয়া। তাহলে আমরা এইভাবে নতুন নতুন বাক্য নতুন নতুন উপায়ে আমরা শিখবো ইনশাল্লাহ। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফিজ।